নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। বন্ধুরা, আজকের আমার Radha krishna village volg-এ আপনাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার নতুন ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে আমি আমাদের কুলের বাগান দেখাবো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। দেখো বাগানটা খুব সুন্দর, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো কুল হয়েছে বাগানে। আরও হয়েছিল, বিক্রি হয়ে গেছে। দেখো এই আমাদের পেয়ারা গাছ, পেয়ারা সবে হচ্ছে ছোট ছোট। আয় দেখো আমার মেয়ে আসতে পারছে না। এই দেখো আমাদের ড্রাগন গাছ, আমাদের ড্রাগন গাছ অনেক আছে, দেখাচ্ছি। আমাদের ড্রাগন গাছও অনেক আছে বন্ধুরা, দেখো। ওইদিকে পাড়ে দেখো বন্ধুরা কত ড্রাগন গাছ আছে। ওইদিকে এই পুকুরটায় আমাদের মাছ চাষ হয়, অনেক বড় পুকুর। কত ড্রাগন গাছ দেখো বন্ধুরা। এখন ড্রাগন হয়নি, কিন্তু শীতের পরে হবে, অনেক হয়। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো এবং অনেক ভালোবাসা দিও। টাটা বন্ধুরা।